সাকিবের ব্যাট থেকে আসা লফটেড কাভার ড্রাইভে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়। এরপর ড্রেসিং রুমে আনন্দ উৎকণ্ঠা, মুশফিকের সিজদায় লুটিয়ে পড়া, সাকিব মুশির হাত ধরে আরও এক জয় পাওয়া, এ যেন আরাধ্য স্বপ্ন জয় করা। নাজমুল হোসেন শান্তর প্রফুল্ল হাসি আকাশের দিকে তাকিয়ে আলহামদুলিল্লাহ বলাই প্রমাণ করে শীঘ্রই এত কিছু পাবেন যে আপনি খুশি হয়ে যাবেন। ঠিক তাই এমন জয়ের অপেক্ষায় বসে থাকা কতদিন লাগে, কখনো মাস কখনো বছর পেরিয়ে যায়, তারপরও এই জয়ের দেখা মেলে না। ড্রেসিং রুম এভাবে উল্লাসে ফেটে পড়ে না।
Redmi thirteen, style বানায় দুনিয়া কাঁপায়।
যাই হোক, এই চিত্রটা পুরোটাই উল্টো। এই টেস্ট সিরিজে যখন প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে বাংলাদেশ জয় পেল, তখন সাকিব মুশফিকরা ড্রেসিং রুমে ছিল। সেদিন আইকনিক সাকিবকে রাওয়ালপিন্ডির বেলকনিতে হাততালি দিতেও দেখা যায়। আর আজ শান্ত, লিটন, মমিনুলদের সাথে সব জুনিয়ররা দুই বড় ভাইয়ের দায়িত্ব কাঁধে ইনিংস শেষ করা দেখেছে। সবশেষ ঐতিহাসিক জয়ের পর আনন্দ বন্দনায় ভেসেছে। জয় পাওয়ার দিন শুরু থেকেই যেন একটা জয়ের আমেজ ছিল টাইগারদের। তারপরও কি হতে কি ঘটে তা তো আর বলা যায় না। সেই শঙ্কা কাটতে শুরু করে লাঞ্চ বিরতির আগে। এরপর যেন ভরপেট খেয়ে দিয়ে সাকিব মুশফিকরা দায়িত্ব কাঁধে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয় এলো তাদেরই হাত ধরে। এই জয় টাইগারদের জন্য যেমন গর্বের, তার থেকে বড় লজ্জা বোধ হয় পাকিস্তান ক্রিকেটে। সত্তর বছরে ঘরের মাঠে দ্বিতীয় সিরিজ হার আর ইতিহাস রচনায় বাংলাদেশ। প্রথম টেস্ট জয় যে অঘটন ছিল না তা প্রমাণ করে সাদমান লিটন মুশিরা। সত্তর বছরে দ্বিতীয়বার ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হলো পাকিস্তান। আর এরই মধ্য দিয়ে নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্বে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্ট জয়, যা ক্রিকেট তথা পুরো জাতির জন্য গর্বের। এজন্যই এত উল্লাস, এজন্যই এই জয়ে এত তৃপ্তি। Sadiq Ahmed Sunny, BDCricTime.